আমি এফোর্ট দিতে পারছি না, আমি লাইভ করি নাই। এখন আমি লাইভে আসছি, এখন আমি উড়াধুরা হচ্ছে পাগল ডিসকাউন্ট দিব, আমি কেনা দামে আমি সব প্রোডাক্ট ছেড়ে দিব, that's it. আমার রিজিকে আছে সেটা হবে। কিন্তু এই যে মানুষ বলে যে আপনি এটার জন্য এটা করতেছেন না, ভাই এগুলা কি? আপু তুমি একদম অন্যরকম, তাই তোমাকে ভালো লাগে। কোনোদিন দেখিনি তোমাকে আখির পক্ষ বা তিশার পক্ষ নিয়ে কথা বলতে। তুমি যথেষ্ট মার্জিত একজন মানুষ। তুমি আমরা কোনো কিছু বললেও তুমি এড়িয়ে যেতা। Thank you so much. আসলে আমি অনেক কিছু এড়িয়ে গিয়েছি। কে যারা না বলা গল্প লিখেছে, যারা বয়কট করে বলবে, তারা কখনো আপনার থেকে প্রোডাক্ট কিনবে না, কিনেও না। এক্স্যাক্টলি, তারা আমার কেউই না, তারা আমার কেউ না, তারা আমার কোনো ওয়েল উইশার না। হ্যাঁ আপু, আপনি সত্য কথা বললেও আখি পাগল অডিয়েন্সরা কি করবে, শপের মালিক যা বলবে তা, এইটাই কথা। আমি সত্য বললে কি মিথ্যা বললে কি ভাই, আমি সত্য বললে কি, যারা পাগল তারা পাগলের মতো লাফায়, যারা গাধা তারা গাধার মতো লাফায়, ঠিক আছে? তিশাকে নিয়ে কাজ শুরু করেন। তিশাকে নিয়ে যদি কাজ শুরু করতাম, তিশা যখন এখানে আসছে আমি তো তখনই ওরে টান দিয়ে না, টান দিয়ে আওয়াজ দিত না, ওখানে দাঁড়াইলে ও আমার সাথে কাজ করতো। তো এটা কোনো ইয়ে ছিল না, ম্যাটার ছিল না, আমি তো সেটা করি নাই। এই যে দেখেন, আচ্ছা 2450 টাকা ছিল এই শাড়িগুলা, এগুলো আমি আজকের জন্য 1950 টাকায় দিব। হ্যাঁ, 1950-এ দিয়ে দিব। রিল ফ্যান ওই কাপড়ও বুঝি নাই। রিয়েল ফ্যান, হ্যাঁ, ও যারা বয়কট করার বয়কট করছে, আর যারা রিয়েল তারা রিয়েলই থাকবে আপুরা, যারা রিয়েল তারা রিয়েল থাকবে। আর অনেক আপুরা বলছে আল্লাহ আপু এইভাবে কথা বলা তোমার ঠিক হয় নাই, এত সব গোপন কথা বইলা দিলা। গোপন কথা জানেন কি? গোপন কথা জানেন কি? গোপন কথা তো বলাই হয় নাই ভাই, গোপন কথা জানেন কি? আমি কি গাধা? ফাতরামি করতে তো বসি নাই যে ওর সব পার্সোনাল কথাগুলো আমি জানায় দিব। তুমি কমেন্ট করো না। এই যে কমেন্ট করলাম মোহাম্মদ মোহাম্মদ, আমাকে রাগাইলে ভালো হবে না, এতটুকু বললাম। আমাকে রাগাইলে ভালো হবে না, আমাকে রাগায়ও না, ঠিক আছে? আজাইরা আজাইরা কিছু কথা না বললেও হবে।
এখন ধরেন আখির সাথে অনেকের সমস্যা আছে, ওরাও আমার থেকে প্রোডাক্ট নেয় নাই, ওনার মন চাইছে আমার কাছ থেকে একটা, না ওনার মনে চাইছে আমার কাছ থেকে না, উনি একটা প্রোডাক্ট করবে, যে কেউ করে হচ্ছে সে লাইভে দাঁড়ায় বলবে কাশফিয়াস কালেকশনের শাড়ি পরছি। আখির কোনো অন্য কোনো দুশ্মন আছে ধরেন, সে শাড়ি পরে দাঁড়ায় গেছে, আপনারা ওইটাই মনে করবেন? বলেন। ব্ল্যাক কালার দেখান আপু, বিজনেসে মন দেন আপু। আখি পাখি আপনার রিজিক দিবে না, রিজিকের মালিক হচ্ছে আল্লাহ ইনশাল্লাহ। আপু শাড়িটা অনেক সুন্দর, এই যে শাড়িগুলো অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। Take.